মরুভূমির এক ছোট্ট গ্রামে জন্ম নিল এক কন্যা, নাম রাখা হলো লাইলা। শিশুটির কাঁধে সূর্যের নরম আলো পড়ছিল, মায়ের বুকের গর্ভজাত সঙ্গীত, কিন্তু গ্রামের লোকের চোখের জন্মটা যেন লজ্জার ঝিলিক। মা সামাইয়া নিশীথে কোল বেঁধে বলল, তুমি আমার কাছে সব কিছু। কিন্তু পিতা আবু কাহাতান গোত্রের সম্মান রাখে আর লোকমুখ লজ্জাভাবে মিশ্র অনুভব কাঁপছিল। লাইলা বড় হলেই লোকেরা খোঁচা দিতে শুরু করে, মেয়ের জন্য বিব্রত, গোষ্ঠীর লজ্জা। আবু কাহাতানের মনে দ্বিধা বাড়ল। তিনি ঘুমন্ত রাতের মতো কষ্টে জেগে থাকতেন, ভাবতেন, আমার বংশের নাম কি কলঙ্কিত হবে? গ্রামের বয়োজ্যেষ্ঠরা তাকে ভয় দেখায়, পুরানো রীতিকে শক্ত করে ধরে রাখার চাপ বাড়ে। লাইলা সরল চোখে হাসে, মরুভূমির লাল কঙ্কর কুড়িয়ে খেলায় ডুবে থাকে। সামাইয়া প্রতিদিন ছোট খিচুড়ি বানিয়ে মেয়েকে খাওয়ায়, নিঃশ্বাসে ভালোবাসা ঢেলে দেয়। মেয়ের অধ্যক্ষ হাসি পাশে থাকলেও পাল্টাতে পারল না পিতার মনে চলা অশান্তি। গ্রামের লোকজনের হাস্য ও কথা সবই কাঁটা হয়ে দাঁড়ায়। এক রাতে বয়োজ্যেষ্ঠরা মিলিত হয়, বলে, গোত্রের সম্মান বাঁচানো জরুরি। আবু কাহাতান মরুভূমির একাকিত্বে আত্মস্বীকারহীন এক সিদ্ধান্ত নেওয়ার পথে ধাবিত। তিনি মনে করে এটাই সর্বপ্রথম লজ্জা নিবারণ। মনে কষ্ট উতাল দিলে তিনি ক্রমে সিদ্ধান্তটাকে অপ্রতিরোধ্য করে তুলে। এক ভোরে আবু কাহাতানকে মেয়েকে বলল, চলো ফুলের মাঠে। সামাইয়া জিজ্ঞেস করল, কিন্তু তার মুখে ভয় আর ভুল বোঝাবুঝি। মেয়েটিকে কোলে নিয়ে তিনি নিঃসঙ্গ স্থানে যায়। সেখানে কাঁধে ডাক মাত্রার ভয়। লাইলা বিভ্রমে হাসে, বাবা অন্য আর এক অনুভূতিতে ব্যাহত। সিদ্ধান্ত বাস্তবায়িত হলো, মরুভূমির বুকে কবরের ছায়া নেমে গেল। কিশোরীর চোখে ভয়, বাবার মনে অনুশোচনার প্রারম্ভ, কিন্তু তখনও গোছ হওয়া তৎপরতা অনেক সময় দেরি করে যায়। সময় কেটে যায়। আবু কাহাতান গোপনে বাঁচতে চায়, কিন্তু লোকমুখে কান ফোড়ার খবরে তার গোপনে আসে না। তিনি মাঝে মাঝে মরুভূমিতে ফিরে যায়, আত্মার রক্তঝরা কষ্ট নিয়ে পড়ে বসে। রাতের নিঃশব্দ কণ্ঠ শুধু এক প্রশ্ন, আমি কি ঠিক করিনি? কিন্তু উত্তর আসে না। সমাজ এখন অন্ধকারে। বহু বছর পর নতুন বার্তা আসে, আরবের মরণে এক নবজাগরণ ইসলাম। মানুষকে মানুষের মর্যাদা শেখানো হয়, বাচ্চাদের প্রতি করুণা, নারীর অধিকার, মানবিক মূল্যবোধ ঘোষণা করা হয়। লোকেরা ধীরে ধীরে শিখতে শুরু করে পুরানো কুপ্রথাগুলো ভুলে যাওয়ার কথা। আবু কাহাতান প্রথমে অবিশ্বাস করে, কিন্তু বাণীগুলো কিছুদিনে তার মনে সরাসরি ধাক্কা দেয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী শুনে বিশেষত কন্যা কবর দেওয়া সবচেয়ে বড় অবিচার। আবু কাহতান কেঁদে ভেঙে পড়ে। তিনি স্মৃতি উন্মোচন করে। লায়লার স্মৃতি চোখে জাগে, সেই অচেনা হাসি, ছোট্ট হাতের ছোঁয়া সবই তার সামনে ভাসে। তিনি বুঝতে পারে যে শুধুই সমাজের চাপেই বিভ্রান্ত হয়েছিল, কিন্তু লায়লা নেই, ফিরে আসবে না। আবু কাহতান ইসলামের শিক্ষা গ্রহণ করে, তাওবা করে, আল্লাহর কাছে অনুনয় করে ক্ষমা চাইতে থাকে। তিনি গ্রামের সৎকর্ম শুরু করে, দুঃস্বাস্থ্যের খাওয়ায়, মেয়েদের শিক্ষা প্রদান করে, কন্যা সন্তানকে সম্মান দেওয়ার প্রচার করে। তার স্বকীয় অভিজ্ঞতা হয়ে ওঠে শিক্ষা। তিনি গ্রামবাসীর কাছে নিজের ভুল স্বীকার করে ভবিষ্যৎ প্রজন্মকে সেই ভুল না করার বাণী ছড়ায়। শেষ অধ্যায়ে গ্রাম বদলে যায়, ছোটরা স্কুলে পড়ে, মেয়েরাও শিক্ষা পায়। লায়লার নামে একটি ছায়ার মতো স্মৃতি থাকে, একটি ছোট্ট মধুর গল্প যা এখন সবাইকে ভাবায়। আবু কাহতান প্রতিদিন মরুভূমিতে একটি ছোট্ট ফুলগুচ্ছ রাখে, প্রতীক হিসাবে অনুশোচনার, প্রতিশ্রুতির, নতুন গল্প, নতুন জীবনের। তার কাহিনী হয়ে ওঠে সতর্কতার বাণী, অসতর্ক সিদ্ধান্ত কিভাবে জীবনে অনন্ত লাঞ্ছনা ডেকে আনতে পারে, আর কিভাবে শিক্ষা, তাওবা এবং ভালো কাজ ঠিক করতে পারে মানুষের ভ্রান্তিকে।